ম্যাকডোনাল্ডস বিমুখ হচ্ছেন মার্কিনরা। এক্ষেত্রে নেপথ্যে উচ্চ মূল্যস্ফীতি, কারণ ব্যয় সাশ্রয়ে মার্কিনরা ফাস্টফুডের বিকল্প খুঁজতে বাধ্য হচ্ছেন। বার্গারের জন্য সুপরিচিত ব্র্যান্ড ম্যাকডোনাল্ডস জানায়, মার্কিন দোকানগুলোয় বছর ব্যবধানে গত প্রান্তিকে অর্থাৎ এপ্রিল থেকে জুনে বিক্রি কমেছে ০.৭%। একইভাবে ভোক্তাদের দোকানে টানতে হিমশিম খাচ্ছে Starbucks, Burger King, Wendy's, Taco Bell সহ অন্যান্য নামি দামি ব্র্যান্ডগুলো। কেবল যুক্তরাষ্ট্র নয়, রীতিমতো সারা বিশ্বে কঠিন পরিস্থিতির মুখে ম্যাকডোনাল্ডস। বছরের প্রথম প্রান্তিকের তুলনায় দ্বিতীয় প্রান্তিকে বিশ্বব্যাপী এই ফাস্টফুড চেনটির বিক্রি ১% কমে গেছে, যা বিগত ১৩ প্রান্তিকে অর্থাৎ ৩ বছর ৩ মাসের পর প্রথম। কোম্পানির সামগ্রিক আয়ও কমেছে ১%। বৈশ্বিক বিক্রির মধ্যে গত প্রান্তিকে ফ্রান্সে ম্যাকডোনাল্ডসের বিক্রি কমেছে ১.১%। চীনের অর্থনৈতিক পুনরুদ্ধারের ধীরগতি ও মধ্যপ্রাচ্যের সংঘাতের মুখে সেখানেও ম্যাকডোনাল্ডসের বিক্রি কমেছে ১.৩%। এর মধ্যে মধ্যপ্রাচ্যে বিক্রি কমার ক্ষেত্রে বড় ভূমিকা রেখেছে গাজায় যুদ্ধকে কেন্দ্র করে ম্যাকডোনাল্ডস ও স্টারবাকসের পণ্য বর্জনের ডাক। ইয়ানুর শিফাত, সময় সংবাদ।